দোয়া কবুলের বিশেষ সতর্কতাগুলো আলোচনা করবেন যেন মিস না হয়। দোয়া কবুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল উপার্জন থাকা। হারাম উপার্জন করলে বা হারাম দিয়ে দেহ গঠন করলে, হারাম দিয়ে আয় উপার্জন করে সম্পদশালী হলে তার দোয়া কবুল হয় না। এখন প্রশ্ন হলো, তাহলে কি সে দোয়া করবে না? দোয়া করবে না? উত্তর হলো দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। একজন তার দরখাস্ত অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা কম, এর মানে এই না যে সে বসে থাকবে, সে তার চেষ্টা ঠিকই অব্যাহত রাখবে, এটা করতে হবে তাকে। তো হালাল উপার্জন থাকা হলো দোয়া কবুলের পূর্ব শর্ত। এখন কেউ যদি আগে থেকে হারাম উপার্জন করে থাকেন তাহলে তার উপায় কি? তার উপায় হলো তওবা করা। কি করা? তওবা, খাঁটি অন্তরে, যে না আমি আর কোনোদিন হারাম উপার্জন করব না আমার জীবনে, আগে যা করছি সেগুলো রিকভার করার ওয়ে কি সেটা জেনে সেটা রিকভার করব, আর নতুন করে আমি করব না। এরকম তওবা যদি কেউ করতে পারে ইনশাআল্লাহ তার দোয়া কবুল হবে। দোয়া কবুলের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো গভীর মনোযোগের সাথে দোয়া করা। মানে আপনার আনমনা হয়া বা অমনোযোগী হয়ে দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক ক্ষীণ।
Hudhud tours and travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud tours and travel.